যাদের ফ্যাটি লিভার আছে প্রত্যেককেই আমরা কম বেশি মার্কেট থেকে, অনলাইন থেকে সংগ্রহ করে বিটরুট পাউডার সেবন করতেছি বা ডাক্তারের পরামর্শক্রমে লাইফস্টাইল চেঞ্জ করতেছে কিছুটা, পাশাপাশি বিজ্ঞ অভিজ্ঞ লোকজনের পরামর্শ শুনে লাইফস্টাইল মেনটেন করতেছে। কিন্তু তারপরেও বছরের পর বছর বিটরুট পাউডার সেবন করার ফলেও আমাদের আশাব্যঞ্জক কোনো রেজাল্ট আসতেছে না বা ফ্যাটি লিভার স্থায়ীভাবে সমাধান হচ্ছে না। কিছুদিন বিটরুট পাউডার সেবন করার ফলে বা লাইফস্টাইল পরিবর্তন করার ফলে কিছুটা ভালো লাগলেও লাগতে পারে, কিন্তু স্থায়ী সমাধান হচ্ছে না। কারণ প্রপার ওয়েতে বা সঠিক নিয়মে সঠিক মাত্রা অনুযায়ী আমাদের বডির তারতম্য অনুযায়ী মেডিসিনেরও যেমন ডোজেস ফর্ম আছে, ঠিক তেমনি এই বিটরুট পাউডার যেহেতু একটা ঔষধি গুণাগুণ সম্পন্ন উপাদান, তাই এটারও সঠিক ডোজ, সঠিক নিয়ম এবং ব্লাডের তারতম্য অনুযায়ী, ব্লাডের অ্যাডজাস্ট অনুযায়ী প্রত্যেকটা বডির ডোজ আলাদা হয়ে থাকে। তাই শুধু বিটরুট পাউডার খেলেই হবে না বা খাদ্য খাবার একেবারে বাদ দিলেও হবে না বা কমিয়ে দিলেও হবে না, সঠিক মাত্রা এবং সঠিক নিয়ম অনুযায়ী, যেটা নামি ফুড আপনাদের জন্য মাত্র ছয় সপ্তাহের একটা লিভার ডিটক্স রুটিন তৈরি করেছে। এই রুটিনটা মেনে আপনি লাইফস্টাইল পরিবর্তন করলে এবং সঠিক মাত্রায় এই রুটিনে যে দেওয়া গাইড অনুযায়ী, এই রুটিনে শুধু বিটরুট পাউডার না, এই রুটিনে আপনার ঘুম থেকে উঠে পরবর্তী ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত প্রতি ঘন্টায় আপনার লাইফস্টাইল কেমন হবে, আপনি কি কি খেতে পারবেন, কি কি খেতে পারবেন না, এভরিথিং এটাতে তুলে ধরা আছে। এবং পাশাপাশি এই রুটিনে কিছু প্রাকৃতিক খাদ্য খাবারের একটা রেমেডি দেওয়া আছে, যেটা দিয়ে প্রতিদিন সকালে এক গ্লাস এরকম গ্রিন জুস তৈরি করবেন। কিভাবে কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করবেন সম্পূর্ণ ডিটেলস এই রুটিনে উল্লেখ করা আছে। এটা যখন আপনি সকালে খালি পেটে সেবন করবেন, এর ঠিক পনেরো মিনিট পরে নামি ফুডের রেড পালস বিটরুট পাউডার, এই এক চামচ বিটরুট পাউডার এক গ্লাস পানিতে এক গ্লাস পানিতে দিয়ে গুলিয়ে আপনি সেবন করবেন। শুধু এক গ্লাস যে সবার জন্য উপযুক্ত বা কখন খাবেন, কিভাবে কি পরিমাণে খেতে পারবেন, কোন রোগী কোন বডির কতটুকু ওয়েটের উচ্চতা অ্যাকুরেট অনুযায়ী কতটুকু সেবন করলে আপনার শরীরের জন্য পারফেক্ট হবে, আপনার ভেতর থেকে টক্সিন মুক্ত হবে, এটার সম্পূর্ণ গাইডলাইন দেওয়া আছে এই ডায়েট রুটিনে। অর্থাৎ আপনি এই ডায়েট রুটিন মেনটেন করে এক গ্লাস গ্রিন জুস সেবন করবেন। এটা একটা completely general liver detox therapy. কিভাবে কি কি ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করবেন সম্পূর্ণ ডিটেলস এই রুটিনে উল্লেখ করা আছে। আপনার শরীর থেকে মেটাবলিজম উন্নত করবে, শরীরের রক্ত চলাচল স্বাভাবিক করবে, আর বিটরুট পাউডারে আপনার ক্ষতিগ্রস্ত লিভারটাকে পুনরুদ্ধার করবে, লিভারে জমে থাকা চর্বিটাকে বা ফ্যাটি লিভারটাকে ভেঙে সম্পূর্ণ ক্লিন করে দিবে। তাই আমরা একটা কমপ্লিট প্যাকেজ, যাতে আপনার সম্পূর্ণ লিভার পরিষ্কার হয়ে যায় মাত্র ছয় সপ্তাহ মেনটেন করলে। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আমাদের সাথে যোগাযোগ করে আপনি আপনার মূল্যবান এই রেড পালস বিটরুট পাউডার আর লিভার ডিটক্স রুটিনটি সংগ্রহ করুন। অফার চলাকালীন সময়ে এখনই এই মুহূর্তে অর্ডার করে আপনি আপনার মূল্যবান প্রোডাক্টটি সংগ্রহ করুন। আপনার সুস্থতার যাত্রা নামি ফুডের সাথেই শুরু করুন। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন।